নিসঠা ও আল্লাহর রহমত। রাসেল ছিল এক গরিব কৃষকের ছেলে। ছোটবেলা থেকেই সে খুব পরিশ্রমী ও আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল। প্রতিদিন সকালে সে মসজিদে গিয়ে নামাজ আদায় করত। তারপর বাবার সঙ্গে খেতে কাজ করত। একদিন ভয়ঙ্কর খরা দেখা দিল। মাঠের ফসল শুকিয়ে গেল, খাবারও কমে গেল। রাসেলের বাবা হতাশ হয়ে পড়লেন। কিন্তু রাসেল বলল, আব্বা, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমরা শুধু ধৈর্য ধরব ও দোয়া করব। রাসেল প্রতিদিন তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বৃষ্টি চাইল। সে গরিবের যা সামান্য ছিল তা দান করত। একদিন হঠাৎ করে আকাশে মেঘ ঢেকে গেল এবং প্রবল বৃষ্টি নামল। মাঠের ফসল নতুন প্রাণ পেল। গ্রামবাসীরা আনন্দে উল্লাস করল। রাসেলের বাবা বিস্মিত হয়ে বললেন, তোর এই বিশ্বাস ও ধৈর্যের ফলেই আল্লাহ আমাদের সাহায্য করলেন। এই গল্প থেকে আমরা শিখলাম, যদিও আমরা ধৈর্য ধরি, আল্লাহর ওপর ভরসা রাখি এবং নেক কাজ করি, তবে আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।